ফিলিস্তিনের গাজায় দিনের পর দিন যে মানবিক বিপর্যয় চলছে, তাতে একরকম নীরব ভূমিকা পালন করছে সারা দুনিয়া। কিন্তু এবার একটি বাস্তব ঘটনা উঠে আসলো ডকুমেন্টারি ফিল্মের মাধ্যমে। ফিলিস্তিনের ৫ বছরের শিশু হিন্দ রাজাবকে নিয়ে নির্মিত হয়েছে docudrama The Voice of Hind Rajab. এটি ইতালির ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালের প্রিমিয়ারে টানা ২৩ মিনিটেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে অভিবাদন পেয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
চলচ্চিত্রটি ২০২৪ সালের জানুয়ারিতে গাজা সিটির ইসরায়েলি বাহিনীর হামলায় আটকে পড়া হিন্দ রাজাবের শেষ মুহূর্তের ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে তুলে ধরা হয়েছে। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটির রেকর্ডিংয়ে রাজাবকে কাঁদতে শোনা যায়, যখন সে বারবার অনুরোধ করছিল, দয়া করে আমাকে নিতে আসুন, আমি ভয় পাচ্ছি।
خذيني، تعالي. أجي آخذك؟ تعالي.
টানা ৩ ঘণ্টার অপেক্ষার পর ইসরায়েলি সেনারা একটি অ্যাম্বুলেন্স পাঠানোর অনুমতি দিলেও কিছুক্ষণ পরেই শিশুটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরবর্তীতে রাজাব ও তার পরিবারের সদস্যদের লাশ গাড়ি থেকে উদ্ধার করা হয়। একই সঙ্গে নিহত দুই অ্যাম্বুলেন্স কর্মীর দেহ ধ্বংসস্তূপে পাওয়া যায়। চলচ্চিত্রের পরিচালক ফ্র্যাঙ্কো তিউনেশিয়ান কাউথের বেন হানিয়া বলেন, গণমাধ্যমে গাজায় নিহতদের প্রায়শই পার্শ্ব প্রতিক্রিয়াজনিত ক্ষতি হিসাবে উপস্থাপন করা হয়, যা অত্যন্ত অমানবিক। তিনি মনে করেন, শিল্প ও সিনেমার মাধ্যমে তাদের কণ্ঠস্বর বিশ্ববাসীর সামনে পৌঁছে দেওয়া জরুরি। হিন্দ রাজাবের মা উইসাম হামাদা আশা প্রকাশ করে বলেন, এই চলচ্চিত্র যুদ্ধ বন্ধে ভূমিকা রাখবে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, সমগ্র বিশ্ব আমাদের মরতে, ক্ষুধার্ত থাকতে ও আতঙ্কে বাঁচতে ফেলে রেখেছে। আল জাজিরার অনুসন্ধানী অনুষ্ঠান ফল্ট লাইন্স ও আন্তর্জাতিক তদন্ত সংস্থার ফরেনসিক আর্কিটেকচার ও ইয়ারশটের যৌথ অনুসন্ধানে উঠে এসেছে, হিন্দ রাজাবের গাড়ি থেকে ১৩ থেকে ২৩ মিটার দূরেই অবস্থান করছিল একটি ইসরায়েলি ট্যাঙ্ক। সেখান থেকেই গুলি চালানো হয়। জাতিসংঘ পরে ফরেনসিক বিশ্লেষণের ভিডিওতে নিশ্চিত করে যে গুলি কাছ থেকেই চালানো হয়েছিল এবং সেটি শুধুমাত্র ইসরায়েলি বাহিনীর ব্যবহৃত অস্ত্র থেকেই আসতে পারে। তবে ইসরায়েলি সেনারা এখনও দাবি করছে তারা গাড়ি থেকে গুলিবর্ষণ করেনি। বিষয়টির এখনও তদন্ত চলছে বলে জানানো হয়েছে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।